ব্যাপক চাহিদা এবং কৌশলগত ভৌগোলিক অবস্থানের কারণে আকাশপথে সম্ভাবনাময় একটি হাব হতে পারে বাংলাদেশ। আর এ লক্ষ্যে প্রযুক্তি ও কারিগরি সহযোগিতা সহ নানাভাবে পাশে থাকতে চায় ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত চারটি দেশ। দুপুরে ঢাকাস্থ ফ্রান্স দূতাবাসে আয়োজিত বাংলাদেশের ক্রমবর্ধমান এভিয়েশন খাত বিষয়ে ইউরোপীয় সংলাপে এমন প্রত্যাশার কথা জানানো হয়। এতে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইইউ রাষ্ট্রদূত অংশ নেন। তারা সবাই রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমানের কাছে এয়ারবাস বিক্রির প্রস্তাবকে জোরালো সমর্থন দেন। বিমানের কাছে একই রকম প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক উড়োজাহাজ কোম্পানি বোয়িং। সংলাপে ইউরোপীয় ইউনিয়নের চারটি প্রভাবশালী দেশের পক্ষে বলা হয়, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বিমান চলাচল কেন্দ্র হওয়ার প্রতিযোগিতায় বিমান বহরে আধুনিক প্রযুক্তির এয়ারবাসের মতো উড়োজাহাজ বহরে যুক্ত করা প্রয়োজন। এজন্য সক্ষমতা বৃদ্ধি, পাইলট ও প্রকৌশলীদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ সহ নানাভাবে সহযোগিতায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে।
twenty twenty-three, the U K and Bangladesh signed an aviation trade and investment partnership communique, which marked a milestone in our cooperation. And we hope to see such partnerships develop, including with Airbus, well into the next decade.
We are committed to play a role in establishing a long-term partnership for supporting the Bangladeshi aviation ecosystem as a whole. আমরা একসাথে কাজ করতে চাই। As Bangladesh emerges as a key aviation player in the region, Europe is willing to support this journey through Airbus. Thank you. ধন্যবাদ। ভালো থাকবেন।